হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে তো বলেইছিলাম ইকো পার্ক থেকে বেরিয়ে আর একটা জায়গায় যাব, তো সেখানেই যাচ্ছিলাম। ইকো পার্ক থেকে বেরিয়ে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা। ওখান থেকে বেরিয়ে আমরা টোটো করে চলে যাচ্ছিলাম। তো যেতে যেতে বিশ্ব বাংলা গেটের এখানে আসলাম। তো এখানে আসতে না আসতেই আমরা বলছিলাম যে ওপরে রেস্টুরেন্ট আছে। তো ভাই শুনে বলছে, দিদি আজকে যাওয়ার সময় আমরা এখানেই ডিনার করে যাব। ইকো পার্কে ঘুরে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, প্রচুর গরমে রোদ্দুরে ঘুরে মুখ টুক কালো হয়ে গেছিলো, তার মধ্যে চুলের অবস্থা খারাপ, আর অতটা এনার্জিও ছিল না। হ্যাঁ, রেস্টুরেন্টে ওখানে যাবো তো অবশ্যই একদিন ফ্রেশভাবে যাব, যে শুধু ওখানের উদ্দেশ্যেই, এইভাবে যাওয়া যায় না। তো ভাই অনেকবার বলছিল না আজকে যাবো আজকে যাবো, তো যাই হোক অনেক বলে টলে আমরা বারণ করেছি। দেখো বলতে বলতে আমরা চলে এসেছি মিউজিয়ামে। এটা এয়ারক্রাফট মিউজিয়াম কলকাতায়, নিউ টাউন। এটা ছিল যুদ্ধের প্লেন, যেটা দু হাজার সতেরোতে লাস্ট যুদ্ধ করেছিল। তো তারপর থেকে এটা এখানেই আছে। এটা দেখে না ভেতরে একটা দারুণ ফিল হচ্ছিল, বেশ সুন্দর, কারণ এটা দেখার মতন জিনিস, দেখলেই একটা গর্বের মতন ফিল হয়। তো আমারও তেমন হচ্ছিল। দেশের যুদ্ধের প্লেন, সেটাও এসে দেখতে পাচ্ছি, এটা একটা ভাগ্যের ব্যাপার, তাই না? প্লেনটাতে দশজন করে থাকতো, পেছনে একজন, সামনের দিকে নজন। তো ওনারা, আমরা যখন গেছিলাম সবাইকে বলে দিচ্ছিলো কোথায় কি, আর তেমনই সেট আপ করা ছিল, মানে সব কিছুই অরিজিনাল ছিল, শুধু মানুষগুলো পুতুলের মতন ছিল। পেছনে একজন ছিল আর সামনের দিকে নজন। আর সবার সামনে কিন্তু বড় বড় স্ক্রিন ছিল, মানে টোটাল সবাইকেই কিছু না কিছু কাজ করতে হতো। দেখে বেশ দারুণ লাগছিল, কি আর বলবো। তো আমি যতটা পেরেছি নিচ থেকে এই ভিডিওটা করার চেষ্টা করেছি। ওই যে ওপরে ওইটা কিন্তু বোম। ভেতরে যারা ছিল তারা দারুণ করে বোঝাচ্ছিল, কেউ কিছু জিজ্ঞেস করলে সেইগুলোর অ্যান্সার দিচ্ছিল। যারা এখনও এখানে আসোনি তারা আসতে পারো, দারুণ একটা জিনিস দেখার আছে। এইগুলো না আমি কিন্তু কিছুই চিনি না, এখানে ভাই নিয়ে এসেছিলো, ভাই আগে এসছে অনেকবার, তো ভাই বারবার বলে নিয়ে এসছে যে চলো ওখানে, ওখানে খুব সুন্দর জিনিস দেখার আছে, গেলে দেখলেই ভালো লাগবে। আর সত্যি এসে কিন্তু খুব ভালো লাগছিল, দেখে তো অবাক হয়ে গেছি যে সত্যি সত্যি একটা যুদ্ধের প্লেন আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি, এত বড় প্লেন, এবং ভেতরে যুদ্ধের সময় কেমন সেট আপ থাকে সেটাও দেখতে পেলাম। এখানে আসলে সত্যি কিছু একটা ভালো জিনিস দেখা যাবে, আমাদের দেশ রক্ষার জিনিস, দেশের জন্য যুদ্ধ করার জিনিস। ছোট ছোট বাচ্চারা আসলে যাতে বোরিং না হয়, এখানে সাইডে কিন্তু তাদের খেলার জন্য দড়ি দড়ি মতন যেখান থেকে ওঠে, আর অনেক কিছু খেলার ছিল। তো আমরা প্রথমে ভাবছিলাম বড়রা উঠতে পারবে, তো পাশে কাকুরা বললো না ওইগুলো দশ বছরের বাচ্চার নিচে, তারা খেলতে পারবে। এই কথা শুনে তো মনে হলো কেন তাড়াতাড়ি বড় হলাম, যেখানেই যাই বড়দের কোনো জায়গায় অ্যালাউ থাকে না। মিকি মাউসে উঠতে পারি না মেলায় গিয়ে। একটা ঘটনা শেয়ার করি এখানে এসে, আমরা যখন এই নিচটায় মাঠের দিকে বসেছিলাম তখন হঠাৎ একজন বউ আর দুটো লোক আসলো। তো এসে বলছে কি যে, প্রথমে ভাইকে বলছে যে দাদা আমাকে না এই গানটা একটু ইনস্টাগ্রামে সিলেক্ট করে দাও না, এই গানটা আমি ভিডিও করব। এবার ভাইও তো বোঝে না, ভাই বলছে এই যে এই এই দুজন আছে। তো আমি আর বোন মিলে তারপরে ওনার ওই গানটা ইউটিউব থেকে সার্চ করে ইনস্টাগ্রামে আবার সেই লাইনটা, মানে ও ওই গানটার ভেতরে না প্লেনের কিছু একটা আছে, তো সেই লাইনটা দিয়ে আবার সেট করে ওনাকে দিলাম। তো উনি তো খুব খুশি। যাই হোক, সব মিলিয়ে ওখানে খুব মজা করেছি, খুব ভালো লাগলো, ভেতরে একটা ভালো ফিলিংস এসেছিলো। তারপরে তো আমরা এখানে একটা রিলস বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমরা যেহেতু অতটাও প্রফেশনালি না, তো একটু লজ্জা লজ্জা করছিলো। তো তারপরে আমরা চলে গেলাম অন্য রুটে। লিফট থেকে নামতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আমার বোন তো আবার কিছু ভিডিও করে দিতে বলছিল, তারপর ভিডিও টিডিও করলাম দুইজনে। তো তারপরে আমরা বাইরে বেরোচ্ছিলাম। আর এর ভেতরে না এই এরিয়ায় কী কী আছে, তো সেইগুলো সব ব্যানার ছিল।
আর
তো আমরা বলছিলাম এখানে একদিন যাব ডিনার করতে। এই জায়গাটা বোনরা একবার গেছিলো, কিন্তু আগের থেকে এখানে ডিনারের জন্য বুক করতে হয়, তো ওদের আর সেদিন ডিনার করা হয়নি ওখানে। তো পরে একদিন আমরা সবাই মিলে আসবো, সেই প্ল্যান হলো। প্ল্যান তো হলো, কিন্তু দেখি কবে আসি। আবার সবাই মিলে এক জায়গায় যেদিন হব সেদিন আবার আসবো। আমার বোন তো বলেই দিয়েছে, তুই যদি না আসিস তাহলে আমি আর কোথাও যাব না, তুই আসবি তারপরে আমরা আবার ঘুরতে যাব, কারণ তুই আসলে আমার একটু ভিডিও ফটো তোলা ভালো হয়, না হলে আমাদের দুজনের ফটো তোলার মতন কেউই থাকে না। যাই হোক, তারপরে আমরা ওপরে রাস্তায় চলে আসলাম। তো এই যে বিশ্ব বাংলা গেটটা দেখছিলাম আর ভাবছিলাম আমরাও কবে আসবো। তো এই যে লিফটের থেকে উঠছিল না নামছিল, এটা দেখতে বেশ ভালো লাগছিল। লাইট জ্বলছিল লিফটে, আর সেটা বাইরের থেকে দেখা যাচ্ছিল। আচ্ছা, তোমরা কি কেউ জানো যে এটা আগের থেকে বুক করা লাগে কি ইনস্ট্যান্ট যখনই যাই তখনই ওই এই রেস্টুরেন্টে খাওয়া যাবে? কেউ জানলে একটু কমেন্ট করে বলো, আমার কোনো আইডিয়া নেই, কিন্তু ইচ্ছা আছে সামনে কোনো দিন আসবো। আমি তো ক্যামেরা জুম করে দেখছিলাম আর বেশ ফিল নিচ্ছিলাম ভেতরের। ভেতরে বসে বাইরের ভিউটা ওদের কি সুন্দর লাগবে না, ভেতরে বসে বসে পুরো কলকাতাটা দেখতে পাবে। বাসে কি ভিড় ছিল সেটা তো তোমরা দেখলেই। এই বাস যে বাসই আসছিল সেই বাসে এতই ভিড় ছিল, ঠেলে ঠুসে সবাই উঠছে। আর একটা জিনিস, বাসে কিন্তু ভাড়া দশ টাকা পনেরো টাকা মতন, কিন্তু এই যে অটোতে আমরা উঠেছি, অটোতে পঞ্চাশ টাকা ভাড়া। মানে কলকাতা শহরে বেরোলেই শুধু টাকা। যে লোকটা ঠিক করে দিয়েছিল অটোটা আমাদের, অটো কিন্তু সামনের দিয়েই যাচ্ছিলো, শুধু উনি আমাদেরকে বলে তুলে দিয়েছে বলেও উনি ওনার থেকে পঞ্চাশ টাকা নেবে। মানে আমরা চারজন ছিলাম, সেখানে দুশো টাকা নেবে, উনি দুশো টাকা না নিয়ে আড়াইশো টাকা নেবে।
তো যাই হোক, সেটা দিল। তারপরে আমরা দমদমে এসে একটা রেস্টুরেন্টে ঢুকলাম। এই রেস্টুরেন্টে বোনরা মাঝে মাঝে আসে, ওদের বাড়ির কাছে। সারাদিন আমাদের প্রচুর কষ্ট হয়েছিল আর তেমন কিছু খাওয়া হয়নি। খাওয়ার মধ্যে আমরা দুই তিনটে কোল্ড ড্রিঙ্কস শেষ করে দিয়েছি। আমরা বেরিয়েছিলাম তো প্রায় দেড়টা দুটো বেজে গেছিলো, তখন খেয়ে বেরিয়েছিলাম। আর সত্যি কথা বলতে সারাদিন না কোনো খিদেই পাইনি, কিন্তু এই যে নামলাম, নামার পরে একটা খিদে খিদে পাচ্ছিলো। তো ভাই বললো আজ বাড়ি গিয়ে খাবো না, আজকে আমরা বাইরে ডিনার করবো। সুস্মিতা মাটন বিরিয়ানি খাবে বলে ওর জন্য মাটন বিরিয়ানি নেওয়া হয়েছিল। আর আমরা নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে স্পেশাল মাটন কষা। এদের এখানে স্পেশাল একটা মাটন কষা আছে, সেটা নেওয়া হয়েছিল, আর আমি চিলি চিকেন পছন্দ করি বলে বোন বলছিল একটা চিলি চিকেন নিতে, কিন্তু আমি বললাম আগে এইগুলো খেয়ে নিই, যদি পেটে জায়গা থাকে তারপরে নেব।
আর গ্রিন স্যালাড। খাওয়ার পর আর চিলি চিকেন আর অর্ডার করা হয়নি, কারণ এইগুলো খেয়ে আমাদের পেট ভরে গেছিলো।
প্রথমে তো ভাই এসেই সব একসাথে অর্ডার দিয়েছিল, তো তারপরে আমরা আমি আর বোন মিলে ক্যান্সেল করেছিলাম যে আগে খেয়ে নিই তারপরে অর্ডার দেবো। তো সেই খাওয়ার পরে আর কোনো জায়গা নেই পেটে, আর অর্ডার দেওয়া হয়নি। ভাইকে বললাম এইগুলো যদি অর্ডার করতাম তাহলে সব নষ্ট হতো। তারপরে আমাদের খাওয়া দাওয়া হলো। বুনু আর সুস্মিতা খাবার নষ্ট করেছিল, আমি আর ভাই একদম প্লেট পরিষ্কার করে খেয়ে নিয়েছি। আমার না খাবার নষ্ট করা একদম পছন্দ হয় না, যতটা পারি আমি চেষ্টা করি খাবার না নষ্ট করার। তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। সামনে পয়লা বৈশাখ, আর আমার বোন তো জানো শপিং করতে কি ভালোবাসে, আর আমাকে দেখে বলছে দিদি চল আমরা আজকে শপিং করব। তো যাই হোক, আমরা অনেক কিছু কিনলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। তারপরে মাছ কিনে আমরা যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এইটুকুই, সবাইকে টাটা, বাই বাই।